তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দাদা আজকে বিশাখাপত্তনম চলে যাচ্ছে। এখানে বৌদি দাদাকে আজকে ছাড়তে এসেছিলেন। তো আপনি সব দেখলেন বা শুনলেন তো, তো আপনি আমাদেরকে মানে পিএনআর গ্রুপকে কি বলবেন, চিটিংবাজ, ফ্রড না অরিজিনাল বা কি, আপনার কি বক্তব্য?
হুম। না, সব দেখে শুনেই বুঝলাম জিনিসটা ভালো, যাক কাজ করুক।
আচ্ছা, মানে অরিজিনাল তো, আর ও কাজ করবে তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ওকে একটু বলে দিন যেন চট করে পালিয়ে না আসে, কাজ করবে।
আসবে না, ও কাজ করবে।
হ্যাঁ, তুমি কাজ করো, প্রথম প্রথম একটু আধটু কষ্ট হলেও পরে কিন্তু ভালো ইনকাম পাতি ব্যাপার আছে, ঠিক আছে? ওকে ওকে। আমাদের ছেলেদের যেমনভাবে জয়েন করানোর পর দায়িত্ব সহকারে ট্রেনে আমরা তুলে দিই, তার আগে ড্রেস পেয়েছো, রিবন, I card সব কিছু পেয়েছো, কাজ সম্পর্কে বুঝেছে, সব কিছু বোঝার পর দাদা আজকে ট্রেনে উঠে যাবে। আর আমরা খাওয়ার, জল এবং ট্রেনের টিকিট কিনে কেটে দায়িত্ব সহকারে ট্রেনে তুলি, কিন্তু আজকে টাইমের অভাবের জন্য খাবার দিতে পারিনি, কিনে দিতে পারিনি। তো জল কিনে দেওয়া হয়েছে, ট্রেনের টিকিট কেটে দেওয়া হয়েছে। টিকিটটা একটু দেখাও, দেখতেই পাচ্ছেন ট্রেনের টিকিট এখানে কেটে দেওয়া হয়েছে। আচ্ছা, আর খাবার কিনে দিতে পারিনি বলে দাদাকে পয়সা দিয়ে দেওয়া হয়েছে, টাকা দিয়ে দেওয়া হয়েছে। খুশি তো, হ্যাপি তো, একদম খুশি মনে যাচ্ছ? ঠিক আছে, তুমি ভালোভাবে যাও। আর ওখানে গিয়ে কিন্তু অবশ্যই একটা ভিডিও বানিয়ে দেবে, তুমি যে কাজ করছো দেখবে ওখানে যে দাদা তোমাকে রিসিভ করবে বা যেই রিসিভ করুক সে তোমার একটা ভিডিও বানিয়ে তোমার একটা ভিডিও দিও, ঠিক আছে? ওকে।